আজকে চলে আসলাম সাটুরিয়া বালিয়াটি বাবু জমিদারের বাড়ি। এভরিওয়ান, যদি কেউ এখানে আসার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই রবিবারে ফুল বন্ধ, সোমবারে হাফ বন্ধ। কেউ যদি আসার ইচ্ছুক থাকে অবশ্যই এখানে আসবেন অন্য অন্য দিন। আর সাভার থেকে কেউ যদি আসতে চান অবশ্যই আরিচা গাড়িতে চড়তে হবে। আর এখানে আসার জন্য স্ট্যান্ডে নামতে হবে নয়াডিঙ্গি। নয়াডিঙ্গি থেকে নেমে যে কোনো একটা অটো রিক্সা কাছে বললে এখানে নিয়ে আসবে। ভাড়া নেবে হয়তো 30 থেকে 40 টাকা। বেশ খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা জায়গা, ঘুরতে খুব ভালো লাগে। প্রায় অনেকবারই আসছি এখানে।
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর।